বাড়ির খালি কামাই আর কামাই, সারাদিন যায় চাচার কামাই করি দেন, তেমন চাচার গ্যাস গেছি শেষ হয় না, সারাদিন ফেললা বাড়ি থাকে। কালকে আমি শেষ বেলায় না ধান বানছে, এলা বাড়ি আনিল না আনিল, কোন বেলা মধ্যে আসি। আর বিয়ের কথা তো কানতে নেয় না, মোর সাথে ছোটো জানা বলে বিয়ে দিছে, সর বাপ হয়েছে, আব্বা আব্বা করে রাখায়। আর মুই যেই চাচা কং মোর বিয়ে দাও, চাচা কয় আর দুখান বছর ধৈর্য করে, এখান বছর মোর বলে বিয়ের বয়সই হয় না।
উড়ে রে ভাইস্তা,
ওই যে আসবেন যে বুঝি চাচা।
আয় আয়, ধান চাটে বানিয়ে নিয়ে আয় আয়, এটি বসে দেখি কি করিস আয়।
হ্যাঁ চাচা মোর কম সেই বিশবেন যে মুই যাওয়ার পার।
একে ভড়াস করি মারিম থাপড় আয়, মুই যেই ধান বাঁধার কথা কোনো তোর কমলের বিষয়টি। আয় আয়, অল্প চারটে আড়িয়ে আয়, বানিয়ে নিয়ে আয়।
হ্যাঁ চাচা মুই পার নাও যাবার, কমর বিশবেন যে সেই রকম।
বেশি তেলং তেলং করিস না, ধান চারটে বাঁধিয়ে আনলে তো কামাই শেষ। মুই আরো ভাববে এই ধান চারটে বাঁধিয়ে নিয়ে মুই দুই দিনটাই আল্লাহ দিয়ে তো যাও যে ভাইস্তেটা বিয়ে সা বিয়ে সা, এবার ধান চারটে বাড়ি আনা হলে বিয়ে হয়ে যাবে।
চাচা আমার বিয়েও দিবে রে।
তা ভাইস্তে তো মোর কথা শোনে না, হোক কি আর করা যাবে। কেউ যাস না মা, উঠি গেল। ও মা হুর, বিয়ের কথা শুনতে নাই, মোর আগত ওই ভুঁই বাড়ি বলি দৌড় দিচ্ছে, এলাই বেলে না যায় কমলের বিষয়তে বাঁচে না, হুর এলাই ভুঁই বাড়ি দৌড় দিচ্ছে।
ও চাচা সব করে এসো, মুই আড়ি বান্ধার ভাঙনা, আড়িগুলো ধরা বান্ধান, মুই জল করে ধুয়ে যাও, আসো। ও চাচা টপ করে আড়ি বাঁধো।
ওই বাচ্চা, ওখানে আমার নয়, ওখানে আমার নয়,
হ্যাঁ চাচা তোমরা কোনো কথা কন না, তোমার আড়ি কাটা বাঁধি দিয়ে বাড়ি যাও, ঘটকের সাথে কথা কন, যাও চাচা যাও।
এখানে আমার, এখান এখান আমার, এখান আমার বাসা তোর এখান ধান হয়, এখান আমার, এখান এখান মানে
হ্যাঁ চাচা একে চাচা এখানে আমার ভুঁই
এখান নয়। তা কি তো কনাই যে আমার অর্ধেক গাড়ি বাঁধা আছে? হ্যাঁ, আর বিয়ের কথা শুনছিস তুই, তোর মাথার তার ছিঁড়ে গেছে, কার ধান বাঁধবো না বাঁধবো কোনো হুঁশ জ্ঞান নাই।
ওই যে চাচা তোমরা আল্লাহ যাও, কোন ঘটকের সাথে আল্লাহ করছেন, আল্লাহ করে মুই এখানে বাঁধি নিয়ে যাবেন।
এক এক কথা গোড়ায় ধান আর বাঁধিয়ে আনিস, বাড়ি আনিস, মুই এতে কেন যদি বাড়ি আসিস শোনো ধান বাঁধিয়ে নিয়ে যাই নাই, তারপর হবে যাও।
যাও যাও তাড়াতাড়ি আল্লাহ করো, তাড়াতাড়ি যাও। অবশেষে এবার বিয়েটা হবে রে। যাই হোক চাচা অবশেষে আমার মনের কথাটা পূরণ করবেন যে না, ধান চারটে বাঁধি তাড়াতাড়ি যান। চাচা তো গেল বুঝি ঘটকে রোডি।